বিজেপির আর কোনো ইস্যু আছে? অর্থনীতির দিক থেকে দেশ পেছনে যাচ্ছে, জিডিপি মাইনাসে চলছে, বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে, ক্ষুধার্তের সংখ্যা বেড়ে যাচ্ছে, অপুষ্টিতে মানে ভোগা সন্তানদের বাচ্চাদের সংখ্যা বেড়ে যাচ্ছে। সমস্ত দিক থেকেই বিজেপি ফেল। কি বিদেশ থেকে কালো টাকা নিয়ে আসা দূরের কথা, আরও বেশি কালো বিদেশে চলে গেছে টাকা, ঋণ খেলাপির সংখ্যা বেড়ে যাচ্ছে পুঁজিপতিদের। সবে যখন ব্যর্থ আছে, মোটকে ঘোরানোর জন্য, মাইন্ডকে ডাইভার্ট করানোর জন্য ধর্ম ধর্ম খেলা খেলছে।
বিজেপির আমলে দেশ ক্রমেই পেছনের দিকে যাচ্ছে, আর্থিক দিক থেকে শুরু করে অপুষ্টি, সবেতেই ব্যর্থ বিজেপি। বক্তা আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী।
দেখুন, সংখ্যালঘু দিবস দিবসের বার্তা এটাই যে শুধু সংখ্যালঘু নয়, ভারতবর্ষের সংখ্যাগুরুরাও আজকে অত্যাচারের শিকার হচ্ছে। যারা শাসকের অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে তারা আজকে অত্যাচারের শিকার হচ্ছে। তবে সংখ্যালঘুদেরকে প্রোটেক্ট করার দায়িত্ব আমার মনে হয় তুলে নিতে হবে সংখ্যাগুরুদেরকে। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে সারা পৃথিবী জুড়ে, যেখানে ধর্মগত, ভাষাগত, জাতিগত, সংস্কৃতিগত যারা সংখ্যালঘু তাদের উপরে দমন পীড়ন হচ্ছে, এটা বন্ধ হওয়া দরকার। আমরা দু হাজার এটা উনিশশো বিরানব্বই সালে রাষ্ট্রসংঘ ঘোষিত হলেও দু হাজার বাইশ সালে ন্যাশনাল লেভেলে এটা এসেছে, মাইনরিটি রাইটস অ্যাক্ট রাইটস এটা দু হাজার বাইশ সালে এসেছে। তো আমরা চাইবো আমাদের দেশে সংখ্যালঘুরা সুরক্ষিত থাকুক এবং সাথে সাথে মণিপুর থেকে শুরু করে সাম্বালে যে ধরনের ঘটনাগুলো ঘটছে, মাইকে আজান দেওয়ার জন্য সংখ্যালঘু সমাজের মানুষকে তুলে নিয়ে গিয়ে দু লক্ষ টাকার জরিমানা, এইগুলো বন্ধ হোক। সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যাগুরুরা সাংবিধানিক অধিকার নিয়ে বেঁচে থাকুক।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।